বাড়তে থাকা বন্ধুত্বের মাঝেই হঠাৎ ছন্দপতন। সরাসরি ট্রাম্পের বিরোধিতায় পাকিস্তান। পরমাণু অস্ত্রের পরীক্ষা করছে না পাকিস্তান, ট্রাম্পের দাবি নস্যাৎ করে জানিয়ে দিল পাক নেতৃত্বরা। এর আগে ঠিক একই কাজ করেছিল চীন। ট্রাম্পের দাবি পত্রপাঠ নাকচ করে দিয়ে চীন জানিয়ে দেয়, চীন দায়িত্ববান দেশ। পারমাণবিক অস্ত্রের ক্ষেত্রে প্রথমে ব্যবহার না করার নীতি মেনে চলেছে তারা। গত সপ্তাহেই একটি সংবাদ মাধ্যমের অনুষ্ঠানে ট্রাম্প দাবি করেন, পরমাণু অস্ত্রের পরীক্ষা করছে পাকিস্তান। সিটিবিটি স্বাক্ষর না করলেও পারমাণবিক পরীক্ষা করছে না বলে জানিয়ে দিয়েছে পাকিস্তান। ট্রাম্পের দাবি উড়িয়ে দিয়ে পাকিস্তান জানিয়েছে, পরমাণু অস্ত্র পরীক্ষায় ফের শুরু করবে না পাকিস্তান। তাদের আরও দাবি, পাকিস্তান প্রথম দেশ নয় যারা পরমাণু অস্ত্র পরীক্ষা করেছিল। পাকিস্তান প্রথম দেশ হবে না যারা ফের পরমাণু অস্ত্র পরীক্ষা শুরু করবে। সম্প্রতি পাক মার্কিন বন্ধুত্ব নতুন দিশা দেখেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের ভূয়সী প্রশংসাও করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। এই অবস্থায় যখন দুই দেশ নিজেদের সম্পর্কের গতি আনার চেষ্টা করছে, তখনই এমন ঘটনা ঘটল। সাম্প্রতিক অতীতে ট্রাম্পের বিরোধিতা করতে দেখা যায়নি পাকিস্তানকে। সেই কারণেই এই বিরোধিতা রাজনৈতিক মহলে চাঞ্চল্য সৃষ্টি করেছে। রবিবার সন্ধ্যায় ভারতকে সতর্ক করেন ট্রাম্প। শুধু আমেরিকা নয়, পাকিস্তান, চীনও পরমাণু অস্ত্রের পরীক্ষা করছে। তলে তলে পরমাণু যুদ্ধের প্রস্তুতিও নিচ্ছে পাকিস্তান। এরপরে অনেকেই দাবি করেন, আফগানিস্তানের সাম্প্রতিক ভূমিকম্পের পিছনে মূল কারণ মাটির নিচে পাক পরমাণু বোমা পরীক্ষা। দুই সাক্ষাৎকারে ট্রাম্প আরও দাবি করেন, ভারত এবং পাকিস্তানের মধ্যে পরমাণু যুদ্ধের সম্ভাবনা তৈরি হয়ে গিয়েছে। তিনি যুদ্ধ বন্ধ না করলে বহু মানুষের মৃত্যু হতে পারত। High news network.